আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব gender নিয়ে, gender, gender ডেফিনেশন, জেন্ডারের প্রকারভেদ এবং আমরা কিভাবে মাস্কুলিন gender থেকে ফেমিনিন জেন্ডারে রূপান্তর করব এর কিছু স্ট্রাকচার এবং সিস্টেম নিয়ে আমরা কাজ করব। তো gender যদি আমরা সংজ্ঞায় সংজ্ঞায় আসি তাহলে আমরা জেন্ডারের বাংলা অর্থ হচ্ছে লিঙ্গ। gender নির্দেশ করে কোনো নাউন বা প্রোনাউন পুরুষ নাকি সেটা স্ত্রী নাকি ক্লিপ নাকি উভয় লিঙ্গ। আমরা জেন্ডারের প্রকারভেদ নিয়ে যদি আলোচনা করি, types of grammar, generally gender is of four types. জেন্ডারকে চার ধরনের চারটি টাইপে ভাগ করা হয়েছে: মাস্কুলিন gender, পুংলিঙ্গ, feminine gender, neuter gender and common gender. Masculine gender কোনটি? যে নাউন বা প্রোনাউন নির্দেশ করে যে কোনো প্রাণী পুরুষ তাকে মাস্কুলিন gender বলে, যেমন ফাদার, সন, লায়ন, পিতা, পুত্র, সিংহ। এ সবগুলো দিয়ে আমরা কি বুঝতে পারছি যে এই প্রাণী বা এই লিভিং বিইংস গুলো হচ্ছে এক হচ্ছে পুরুষবাচক শব্দ। ফেমিনিন জেন্ডারে যদি আমরা যাই, যে নাউন বা প্রোনাউন নির্দেশ করে যে কোনো প্রাণী স্ত্রী বা মেয়ে তাকে ফেমিনিন gender বলে। এক্সাম্পল হিসেবে যদি আমরা দেখি, এখানে বলছে মাদার, ডটার অ্যান্ড লায়নেস, মা, কন্যা এবং সিংহী, এগুলো দিয়ে আমরা কি স্ত্রীবাচক শব্দগুলোকে বুঝি। নিউটার gender কোনগুলো? যে নাউন কোনো জড় বস্তুকে বোঝায় যার কোনো পুরুষ বা স্ত্রীবাচকতা নেই তাকে নিউটার gender বলে। আসলে কি এ ধরনের শব্দগুলো লিভিং বিইংস না, এগুলো হচ্ছে জড় বস্তু বা লাইফলেস অবজেক্ট হবে এবং এদের কোনো পুরুষ বা স্ত্রী অবস্থা থাকবে না। সেক্ষেত্রে আমরা উদাহরণ হিসেবে দেখলে ফার্নিচার, আসবাবপত্র, বই এবং কম্পিউটার। কমন gender কোনগুলো? যে নাউন বা যে নাউন বা প্রোনাউন কোনো প্রাণীর পুরুষ স্ত্রী যে কোনো অবস্থাকে নির্দেশ করে তাকে কমন gender বলে। কমন জেন্ডারের ক্ষেত্রে যেটা হচ্ছে সেটা হচ্ছে this are this are living objects বা লিভিং বিইংস। আর আমরা আমরা নিউট্রাল জেন্ডারের ক্ষেত্রে পেয়েছি যে এগুলো কি লাইফলেস অবজেক্ট, এগুলো কি জীবনহীন। কিন্তু কমন জেন্ডারের ক্ষেত্রে এগুলো লিভিং বিইংস হবে, জীবন্ত প্রাণী হবে, কিন্তু আমরা সেটা স্পেসিফিক ভাবে আইডেন্টিফাই করতে পারবো না যে সেগুলো পুরুষ নাকি স্ত্রী। উদাহরণ যদি আমরা দেখি তাহলে সেক্ষেত্রে কি দে, তারা বা তাহারা, টিচার, শিক্ষক, শিক্ষক সেটা স্ত্রী শিক্ষকও হতে পারে বা পুরুষ শিক্ষকও হতে পারে, আমরা সেটাকে আইডেন্টিফাই করতে পারছি না। বেবি, শিশু, শিশু সেটা ছেলে শিশু হতে পারে বা মেয়ে শিশু হতে পারে, আমরা সেটাকে আইডেন্টিফাই করতে পারছি না। gender পরিবর্তনের কিছু বেসিক নিয়ম রয়েছে, আমরা সেগুলো নিয়ে এখন যদি আলোচনা করি, কিছু মাস্কুলিন নাউন আছে যেগুলো সম্পূর্ণ ভিন্ন শব্দ ব্যবহার করে ফেমিনিন gender করা হয়।
যেমন man, woman, husband, wife, father, mother, brother, sister, dog, beach, uncle, aunt. এই শব্দগুলো মাস্কুলিন gender করার ক্ষেত্রে আমরা সম্পূর্ণভাবে নতুন শব্দ ব্যবহার করছি। আবার কিছু মাস্কুলিনের রুলস নাম্বার টু, কিছু মাস্কুলিন নাম্বারের ক্ষেত্রে ই ডাবল এস যোগ করে আমরা ফেমিনিন gender করি। যেমন lion, lioness, poet, poetess, author, authoress, host, hostess. এই সবগুলো ক্ষেত্রে আমরা মাস্কুলিন gender নাউনগুলোর শেষে ই ডাবল এস যোগ করে আমরা সেগুলোকে ফেমিনিন gender করছি। আমরা যদি রুলস নাম্বার থ্রিতে যাই, কিছু মাস্কুলিন নাউনের ক্ষেত্রে ভাওয়েল তুলে সে স্থানে ই ডাবল এস যোগ করে আমরা ফেমিনিন gender করি। যেমন উদাহরণ হিসেবে যদি আমরা দেখি tiger, tigress, director, directress, instructor, instructress, actor, actress. এসব ক্ষেত্রে আমরা কি করছি, শেষের ভাওয়েলটা তুলে দিয়ে সেখানে ই ডাবল এস যোগ করছি। রুলস নাম্বার ফোরে যদি আমরা যাই, কিছু মাস্কুলিন নাউনের শেষে একটু ব্যতিক্রমী ভাবে ই ডাবল এস যোগ করে সেক্ষেত্রে আমরা ফেমিনিন gender করা হয়। যেমন এক্সাম্পল যদি আমরা দেখি, মাস্টার, এখানে মিস্ট্রেস, মার্ডার, মার্ড্রেস, এখানে emperor, empress, abbot, abbess, mister, miss, duke, duchess. এক্ষেত্রে আমরা কি ব্যতিক্রমীভাবে ই ডাবল এস যোগ করে ফেমিনিন gender করেছি। রুলস নাম্বার ফাইভে যদি আমরা যাই, কিছু মাস্কুলিন নাউনকে ফেমিনিন gender করা হয় এর শেষে এ, I N E অথবা I x যোগ করে। যেমন উদাহরণস্বরূপ sultan, sultana, hero, heroine, prosecutor, prosecutrix, proprietor, proprietrix, don, donna, signor, এটা signora। Rules number six, compound নাউনে পুরুষ বোধক অংশকে ফেমিনিন করে এর gender পরিবর্তন করা হয়। কম্পাউন্ড নাউন কোনগুলো? যেগুলোর ক্ষেত্রে একাধিক শব্দ যুক্ত হয়ে একটি নাউন গঠন করে সেগুলো হচ্ছে কম্পাউন্ড নাউন। যেমন son in law, daughter in law. এখানে কি করেছি আমরা, সন ইন ল এটি কম্পাউন্ড নাউনের সন পুরুষবাচক শব্দটিকে ডটারে পরিবর্তন করে সেটাকে ফেমিনিন করেছি, যেমন son in law, daughter in law. ঠিক তেমনি ভাবে mankind, womankind, boy, baby boy, girl boy, billy goat, nanny goat, male child, female child. Rules number seven, compound নাউনে দ্বিতীয় নাউনটিকে ফেমিনিন করে সেক্ষেত্রে আমরা gender পরিবর্তন করব। যেমন উদাহরণ দেখি, gentleman, gentlewoman, landlord, landlady, great uncle, great aunt, step sister, step brother, peacock, peahen. তাহলে কি আমরা সেক্ষেত্রে কি করছি, কম্পাউন্ড নাউনগুলোর শেষের অংশটিকে, শেষের নাউনটিকে পরিবর্তন করে আমরা কি সেটাকে ফেমিনিন জেন্ডারে রূপান্তর করছি। রুলস নাম্বার এইট, প্রাকৃতিক কিছু সত্তাকে শক্তির প্রতীক হিসেবে বিবেচনা করে তাদেরকে ম্যাসকুলিন হিসেবে গণনা করা হয়। আমাদের প্রকৃতিতে এমন অনেক শব্দ আছে যেগুলোকে আমরা শক্তির প্রতীক হিসেবে বিবেচনা করে তাদেরকে ম্যাসকুলিন হিসেবে গণ্য করি। যেমন থান্ডার, সামার, ডেথ, সাম, এগুলো কি প্রকৃতির? এগুলো কিন্তু জীবনহীন বস্তু, কিন্তু এগুলোকে কি আমরা শক্তির প্রতীক হিসেবে বিবেচনা করে সেগুলোকে মাস্কুলিন বা পুরুষবাচক শব্দ হিসেবে বিবেচনা করছি।
আবার প্রাকৃতিক কিছু সত্তাকে সৌন্দর্য এবং কমলতার প্রতীক হিসেবে বিবেচনা করে সেগুলোকে আমরা আবার ফেমিনিন হিসেবে গণ্য করছি। যেমন নাইট, মুন, হোপ, পিস, এই শব্দগুলোকে কি আমরা কমলতা এবং সৌন্দর্যের সাথে তুলনা করছি, যার কারণে এগুলোকে আমরা নারীবাচক বা স্ত্রীবাচক শব্দ হিসেবে বিবেচনা করছি। আবার কিছু ক্ষেত্রে জাহাজ, রেলগাড়ি, দেশ প্রভৃতিকে সবসময় ফেমিনিন হিসেবে গণ্য করা হয়। যেমন কিছু ক্ষেত্রে শিপের নাম, আমরা যদি জাহাজের নাম বলি টাইটানিক, এই শব্দটার আমরা কি অবজেক্ট প্রোনাউন হিসেবে আমরা কি ব্যবহার করি? শি ব্যবহার করি। আবার বিভিন্ন ট্রেন, যেমন পঞ্চগড় এক্সপ্রেস, দ্রুতযান এক্সপ্রেস, এই এক্সপ্রেসগুলোকে আমরা কি হিসেবে চিহ্নিত করি? ফেমিনিন gender হিসেবে। আবার কান্ট্রি, যে কোনো দেশের নাম, সেটার প্রোনাউন ব্যবহার করতে আমরা শি হিসেবে ব্যবহার করি এবং এই দেশগুলোকে আমরা কি নারীবাচক হিসেবে, ফেমিনিন gender হিসেবে গণ্য করি। আবার রুলস নাম্বার নাইন, কিছু নাউন সবসময় ফেমিনিন হিসেবে গণ্য হয়, এগুলোর কখনোই পুরুষবাচক শব্দ হয় না, যেগুলো যেমন শেরিন, এখানে শ্রেয়, শ্রেয়, এখানে বলছে ভার্জিন, নার্স, এই শব্দগুলো অলওয়েজ ফেমিনিন gender. এরকম আরো বেশ কিছু শব্দ আছে যেগুলো আমরা পরবর্তীতে মুখস্থ করব বা শিখে নেব। রুলস নাম্বার টেন যদি আমরা বলি, কিছু নাউন সবসময় আবার মাস্কুলিন হয়, এগুলো আবার পুরুষবাচক শব্দ হয় না। যেমন জাজ, পার্সন, চেয়ারম্যান, ক্যাপ্টেন, এই শব্দগুলো কি মাস্কুলিন বা পুরুষবাচক পুং শব্দ। আহ যেমন জাজ, জাজ মানে বিচারক, এক্ষেত্রে জাজ যদি পুরুষ পুরুষ হয় অথবা নারী হয় সেক্ষেত্রে কি আমরা তাকে পুরুষবাচক হিসেবে বিবেচনা করবো। যেমন চেয়ারম্যান, চেয়ারম্যান একজন মহিলা হতে পারে, একজন পুরুষ হতে পারে, কিন্তু না, চেয়ারম্যান শব্দটিকে আমরা ধরে নেব কি হিসেবে? মাস্কুলিন হিসেবে, এবং এর প্রোনাউন ইউজ করবো কি অবশ্যই মাস্কুলিন gender ধরে নিয়ে। ক্যাপ্টেন ঠিক এটার ক্ষেত্রেও সেম। আজকে gender নিয়ে এই ছিল আজকে বিস্তারিত আলোচনা। নেক্সট দিন আমরা নেক্সট টপিকস নিয়ে আলোচনা করব। সে অবধি ধন্যবাদ।